আমার আধার কার্ড ছিল না দাদা।
কতদিন পরে আধার কার্ড হয়েছে?
এই তো আজ হলো চব্বিশ বছর পরে।
দুই দশক পর আধার কার্ড হলো প্রতিবন্ধী যুবকের। নানান সমস্যা, নানান জটিলতা, তাই হয়নি আধার কার্ড। অবশেষে দীর্ঘ প্রায় দু দশকেরও বেশি সময় পর আধার কার্ড হাতে পাচ্ছেন অযোধ্যা পাহাড় লাগোয়া প্রত্যন্ত গ্রাম পাট্টারের বিশেষ চাহিদা সম্পন্ন যুবক ভোলা সিং মুড়া। প্রশাসনের বিভিন্ন জায়গায় যোগাযোগ করেও তার আধার কার্ড হয়নি। রেশন ব্যবস্থা, ব্যাংকিং সহ জরুরি নানান কাজে তাই সমস্যায় পড়তে হচ্ছিল ওই যুবককে। অবশেষে এগিয়ে আসে পুরুলিয়ার life zero to hundred helping hands একটি স্বেচ্ছাসেবী সংস্থা। সংস্থার সদস্যরা নিজেদের উদ্যোগে ভোলা সিং মুড়াকে নিয়ে যান ঝাড়খণ্ডের রাজধানী শহর রাঁচির আধার দপ্তরে। সেখানে তার আধার কার্ডের কাজ সম্পন্ন হয়। কিছুদিনের মধ্যেই তার অরিজিনাল আধার কার্ড ডাকযোগে তার গ্রামের বাড়িতেও পৌঁছবে বলে জানান সংস্থার কর্ণধার জাদু সাও। দীর্ঘদিন পর আধার কার্ড হওয়ায় বেশ হাসি খুশি ভোলা সিং মুড়া।
আমার আধার কার্ড ছিল না দাদা।
কতদিন পরে আধার কার্ড হয়েছে?
এই তো আজ হলো চব্বিশ বছর পরে।
তো এতদিন হয় নাই কেন?
আমার সমস্যা সমস্যা কেউ লিখতে নাই মধ্যে
আর সরকার থেকেও কেউ কিছু পদক্ষেপ নেয় নাই?
না।
আমরা কয়েক বছর ধরে খবর পাচ্ছি যে আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের বিশেষ করে পাহাড়ি এলাকায় কিছু জনের আধার কার্ড নেই। তার মধ্যে আমাদের ভোলা সিং মুড়ার বিশেষ প্রয়োজন ছিল আধার কার্ড। অনেক জায়গায় চেষ্টা করেছে বা কিন্তু সম্ভব হয়নি। তাই আমরা খবর পেয়ে আজকে রাঁচি নিয়ে যাই তাকে গাড়ি করে এবং আধার কার্ড করে দিই। এটা আমরা Purulia life zero two hundred helping hand টিমের মারফতে করা হয়।
তো এতদিন ধরে কেন হয়নি আধার কার্ড?
দেখুন, বিভিন্ন যোগাযোগ ব্যবস্থা ছিল কি না, কমিউনিকেশন ছিল না। আমরা খবর পেলাম গত পরশু দিন, খবর পেয়েই আমরা আজকে নিয়ে গেলাম আধার কার্ড করার জন্য।
ও সরকার পক্ষ থেকে কি এতদিন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি?
না, সেই খবর আমরা জানি না কিছু।
আজকে কি আধার কার্ড হয়েছে ওনার?
হ্যাঁ, আধার কার্ড হয়ে গেছে।
কতদিন পরে আধার কার্ড হাতে পেয়েছে?
প্রায় কুড়ি দিন থেকে তিরিশ দিনের মধ্যে সে আধার কার্ড পেয়ে যাবে অনলাইনে, আর তিন মাসের মধ্যে তার বাড়িতে পোস্ট অফিসের মারফতে চলে যাবে, এটা শুনলাম বা আধার অফিসে বললো রাঁচিতে।
আগামী দিনে আর আপনাদের কি কি পরিকল্পনা রয়েছে এই সকল বিষয় নিয়ে?
দেখুন, এইসব প্রকল্প আমরা বিশেষ করে এডুকেশন পারপাসটা দেখি, তার সাথে সাথে বিভিন্ন রকম হ্যান্ডিক্যাপ, সাথে সাথে কারো আধার কার্ড নেই, মানে একদমই অবস্থা যার শোচনীয়, যার কেউ নেই, তাদের কাছে আমরা চেষ্টা করি তাদের সাথে কাছে পাশে থাকার চেষ্টা করি। সেই চেষ্টার মধ্যে একটা ফলস্বরূপ উদাহরণ আপনার এই ভোলানাথ, এই ভোলা সিং মুড়া, যার বাড়ি পাটটাইড আরসা থানার অন্তর্গত, নিয়ারেস্ট গ্রাম হচ্ছে কলাবনী।
কোথায় বাড়ি এনার?